আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা সবাই ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের সামনে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। যারা আমার ভিডিওগুলোতে এখনও লাইক দেন নাই, তাড়াতাড়ি আমার ভিডিওগুলোতে একটা লাইক দিবেন এবং যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যেন তাড়াতাড়ি আপনাদের কাছে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে পৌঁছে যায়। এবং পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে আপনার বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আমি আজকে যে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার তদবির। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা পয়দা হওয়ার জন্য নিম্ন নকশাটি দুই টুকরা কাগজে লিখিয়া একটি পানিতে ধুইয়া উক্ত পানি স্বামীকে পান করাইবে এবং অপরটি মাদুলিতে ভরিয়া স্ত্রীর হাতে ব্যবহার করিবে। আল্লাহর কৃপায় উভয়ের মধ্যে মোহাব্বত গভীর হইবে ইনশা আল্লাহ। যদি কোনো পুরুষ তার স্বামীকে, যদি কোনো পুরুষ তার স্ত্রীকে মারধর করে এবং ভালো না বাসে, ওই মহিলা ওই মহিলা নিম্ন নকশাটি দুই টুকরা কাগজে লিখিয়া একটি পানিতে ধুইয়া তার স্বামীকে পান করাইবে এবং অপরটি তার নিজে হাতে ব্যবহার করবে। ইনশাআল্লাহ এটা যদি সঠিক নিয়মে আমল করতে পারে, তার স্বামীর অন্তরে তার জন্য ভালোবাসা সৃষ্টি হবে, তাকে মোহাব্বত করবে ইনশাআল্লাহ। আর কেউ যদি এই আমলটা নিজে করতে চায়, সর্বপ্রথম তাকে এই আমলের মোয়াক্কেল থেকে এক হাজার এক টাকা দিয়ে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার পরে এশার নামাজের পরে জায়নামাজা বিছিয়ে উহার উপরে বসে সর্বপ্রথম তাকে একশো একবার আউযু বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা, অর্থাৎ নামাজের ভিতরে যে আলহামদু শরীফ পড়া হয় ওটা পাঠ করতে হবে।
তারপরে একচল্লিশ বার দুরুদে ইব্রাহিম এটা পাঠ করতে হবে। তারপরে জাফরান, কুমকুম, গোলাপ জল এই তিনটা দ্বারা একটা কালি বানিয়ে এরকম একটা কলম নিবে। এই কলম দ্বারা এই নকশাটা লিখবে। এই নকশাটা দুইটা কাগজের টুকরা লিখবে। লিখার পরে আবার একশো একবার সূরা ফাতিহা আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করবে। তারপরে একচল্লিশ বার দুরুদে ইব্রাহিম পাঠ করবে। পাঠ করার পরে এই দুইটা কাগজ ডান হাতের এভাবে উপরে রেখে বাম হাত দিয়া এভাবে চাপ দিবে। চাপ দেওয়ার পরে বলবে দোহাই আল আবিয়া, দোহাই আল আহমার, দোহাই আমতরাজ, দোহাই জবা, দোহাই বোরকান, দোহাই মাইমুন, দোহাই দাউদ ইবনে সুলাইমান, দোহাই তোমার পবিত্র কোরআনের, দোহাই ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দোহাই জনাবে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আমলের বরকতে আমার স্বামীকে আমার প্রতি গভীর মোহাব্বত বা ভালোবাসার সৃষ্টি করে দেন। তারপরে এভাবে ওই দুইটা কাগজের টুকরার উপরে সাতবার ফু দিবে। সাতবার ফু দেওয়ার পরে একটা টুকরা পানিতে ভিজাবে, ভিজে তার স্বামীকে খাওয়াবে। আরেকটা টুকরা তার সে নিজে ব্যবহার করবে। ইনশাআল্লাহ আজিজ, এই আমলটি খুব পরীক্ষিত। এই আমল দ্বারা অনেকেই এই আমল করে অনেক উপকার পেয়েছে। আপনি নিজেও এইটা ব্যবহার করে দেখতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন কখনো মিথ্যা হতে পারে না। আল্লাহর কোরআন অবশ্যই সত্য। আমরা ব্যবহার করতে পারি না সঠিক নিয়মে। আপনি যদি যে কোনো জিনিস সঠিক নিয়মে আপনি ব্যবহার করেন ইনশাআল্লাহ এটা অনেক ফলাফল এবং আপনি ফল পাবেনই। তো বেশি কথা লম্বা না করে আজকে এ পর্যন্তই রাখলাম। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।